হঠাৎ করেই যেন উত্তরবঙ্গের কৃষকদের মাথায় বাজ পড়েছে। উত্তরবঙ্গের কৃষক অর্থাৎ বগুড়া সহ উত্তরবঙ্গের যে কৃষক এত ফসল ফলায়, কিন্তু তাদের মুখের হাসি হঠাৎ করে যেন কে কেড়ে নিয়েছে। আপনি যে এই যে ফুলকপি দেখছেন, এই ফুলকপি বিক্রি হচ্ছে ১ টাকা থেকে ১ টাকা ২৫ পয়সা কেজি, কোথাও কোথাও ২ টাকাও বিক্রি হচ্ছে, সেগুলো একটু ভালো। আর মূলা, এ তো চাহিদাই নেই হঠাৎ করে। এই মূলা গত বছরও কিন্তু প্রচুর কৃষক আপনার বিক্রি করেছে এবং অনেক টাকা লাভ করেছে, কিন্তু মূলা কিংবা এই যে আপনার হলো ফুলকপি, এই চাহিদা মানে হঠাৎ করে কমে যাওয়ার পিছনে কারণটা কিন্তু আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হলো যে যতটুকু প্রয়োজন তার চাইতে কিন্তু বেশি পরিমাণ আপনার হলো উৎপাদন হয়েছে। এবং দেখা যাচ্ছে যে এখন যে ঢাকা চট্টগ্রামে যে চাহিদা, সে চাহিদাটা নেই বললেই চলে। তবে এই মধ্যবর্তী সময়ে এসে এইভাবে হঠাৎ করে কৃষকের মাথায় বাজ পড়বে, এটা কিন্তু কৃষক কখনোই ভাবেনি যে এতটা তাদেরকে কম দামে বেচতে হবে। আমরা কথা বলবো একজন কৃষকের সাথে, কথা বললেই বুঝতে পারবো যে আসলে সবজির দাম হঠাৎ করে এত কমে যাওয়ার পেছনে কারণ কি এবং তারা বিক্রি করতে পারছেন কি না।
আমরা তো বিক্রি করতে পারতেছি না, আমদানি বেশি চাহিদা কম, যার কারণে বাজার খুবই কম। এখন 70 থেকে 80 টাকা মন বিক্রি হচ্ছে, অথবা আমরা যেগুলা ব্যাগ নিয়ে আসি এগুলো ব্যাগ চুক্তি বিক্রি হয়। এখন বাজার খুবই খারাপ, আমরা তো মানে লোকসান খাচ্ছি আর কি এই অবস্থায়।
শুনছিলেন যে আসলে ওনারা লোকসান খাচ্ছেন। লোকসানটা কেন সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে বগুড়া সহ উত্তরবঙ্গে এত বেশি পরিমাণ আপনার ফুলকপির চাষ হয়েছে, এই ফুলকপি কেনার লোক নেই। যদি কেনার লোক না থাকে তাহলে দাম বাড়বে কই থেকে? এই যে গত কয়েক বছরের কৃষকদের যে প্রচুর পরিমাণ লাভ করেছে, কিন্তু এবার তাদের মাথায় বাজ পড়ে গেছে যে দাম না থাকায়। এই অবস্থা আসলে কৃষকদেরকে চিন্তিত করে তুলেছে। বগুড়ার মহাস্থান হাট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
জিনিসও আছে, এখন জিনিসের কম বেশি আছে না।